আলিপুরদুয়ারের অন্যতম বড় সাংস্কৃতিক ও পর্যটন উৎসব বিশ্ব ডুয়ার্স উৎসব আগামী দোসরা জানুয়ারি থেকে বারোই জানুয়ারি পর্যন্ত আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডে অনুষ্ঠিত হবে। এই উপলক্ষে শনিবার জাঁকজমকভাবে আয়োজন করা হলো খুঁটি পুজো। বিশ্ব ডুয়ার্স উৎসব কমিটির উদ্যোগে আয়োজিত এই পুজোয় উপস্থিত ছিলেন কমিটির সাধারণ সম্পাদক তথা প্রাক্তন বিধায়ক সৌরভ চক্রবর্তী, জয়গা ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান গঙ্গাপ্রসাদ শর্মা, মাদারিহাট বিধানসভার নবনির্বাচিত বিধায়ক জয়প্রকাশ টোপ্পো, মৃদুল গোস্বামী এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা। দু হাজার পাঁচ সালে সূচনা হওয়া এই উৎসবটি ডুয়ার্সের সংস্কৃতি, ঐতিহ্য ও পর্যটনকে আন্তর্জাতিক পর্যায়ে তুলে ধরার এক উল্লেখযোগ্য প্রয়াস। বর্তমানে এটি শুধুমাত্র আলিপুরদুয়ার বা পশ্চিমবঙ্গ নয়, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসা পর্যটক ও শিল্পীদের মিলন ক্ষেত্রে পরিণত হয়েছে। প্রতি বছর দশ থেকে বারো লক্ষ মানুষের উপস্থিতিতে এই উৎসবটি এক বিশাল আকার ধারণ করে। ডুয়ার্সের সংস্কৃতি, প্রকৃতি এবং ঐতিহ্যকে সারা বিশ্বের কাছে পৌঁছে দেওয়াই উৎসবের প্রধান বৈশিষ্ট্য। এবারের উৎসবে প্রায় দু হাজার বর্ণময় স্টল, নানা রকম পণ্য ও সেবার সম্ভার নিয়ে হাজির থাকবে বলে জানা গেছে। থাকবে শিশু শিল্পী, লোকশিল্পী এবং দেশ বিদেশের প্রখ্যাত শিল্পীদের অংশগ্রহণে সাংস্কৃতিক অনুষ্ঠান। এছাড়াও প্রতিদিন থাকবে বিশেষ আলোচনা সভা। ডুয়ার্সের একুশটি জনজাতির ঐতিহ্য এবং সাংস্কৃতিক বৈচিত্র্যকে তুলে ধরতে এই উৎসব বিশেষ ভূমিকা পালন করে। প্রায় আড়াই কিলোমিটার এলাকা জুড়ে এই উৎসবটি এক বিশাল কার্নিভালে পরিণত হয়েছে। এর মধ্য দিয়ে ডুয়ার্স শুধু পর্যটনের মানচিত্রেই জায়গা করে নেয়নি, বরং এটি একটি সামাজিক, সাংস্কৃতিক এবং অর্থনৈতিক কেন্দ্রবিন্দুতে রূপান্তরিত হয়েছে।
মেলাকে নিয়ে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারটা তো আপনারা আগেই জানেন, ডুয়ার্স উৎসব হচ্ছে আর ভালোভাবে হচ্ছে ডুয়ার্সের মানুষের জন্য, এতটুকু আমি বলতে পারি।
মানে টিকিট মানে নতুন কি কি এ থাকছে উৎসবে, মানে?
এটা আমাদের এটা সম্পূর্ণ ব্যাপার যেটা আছে, আমাদের সৌরভবাবু আছেন, আমাদের জেলা সভাপতি প্রকাশ সিং বড়াই, অনুপবাবু, ঠিক আছে, সঞ্জিত বাবু, কী কী প্রোগ্রাম নিয়ে কী কী আছে প্রোগ্রামের ডিটেলস তো তারা বলতে পারবে, কিন্তু আমি এতটুকু বলতে পারবি পারবো যে শান্তিপূর্ণভাবে ভালোভাবে এবার ডুয়ার্স উৎসব হচ্ছে। আর এই যে কিছু দু একদিন আগে গুজবটা ছাড়িয়েছিল তিনশো টাকা ভিআইপি টিকিট দেওয়া হবে, এসব কথা হবে না, ঠিক আছে, এসব ফালতু কথা। এটা খবর কাগজে এটা একটা নিজেই করে এটা লিখেছিল, এরকম কোনো ব্যাপার নাই। আগে যেভাবে হয়েছিল সেভাবেই এবার ডুয়ার্স উৎসব হচ্ছে।